আসসালামু আলাইকুম। আমরা হচ্ছি নগদে বিশ্বাসি। কেন এই কথাটি বলছি জানেন? কারণ আমরা সবাই আল্লাহকে ভয় পাই, নামাজ পড়া লাগবো, তারপরেও কেউ নামাজে যেতে চায় না। কারণ আমরা এই যে নগদে বিশ্বাসি। এখন আপনাদেরকে একটা উদাহরণ দেখাই। দেখেন, রাজনীতিবিদ যারা, আমরা যারা সাধারণ ভোটার, পাঁচশো কিংবা এক হাজার কোটি টাকা দিচ্ছে, তাদের পিছিয়ে আমরা ঘুরতেছি। আসলে এটা কিছু না। আজকে পাঁচশো টাকা দিবে, আপনি বড় দুই দিন একদিন চলবেন, পরে সেই টাকা থাকবে না। তা আমরা কেমন নগদে বিশ্বাসি, আমাদেরকে ফেসবুক কোম্পানি যদি নগদ ভিডিও ছাড়ার পরে পাঁচশো হাজার করে টাকা দিত, তাহলে কিন্তু সবাই আমরা ভিডিও বানিয়ে ছাড়তাম। কিন্তু এখানে দীর্ঘ সময় পরিশ্রম করে সফলতা আনতে হয়। আসলে ধৈর্যের মাইন নাই, এ কথাটি সবাই জানে, সবাই বলে। তো আমরা সবাই পরিশ্রম করে এখানে পরিশ্রম করতেছি, একটা দিন সফলতা অর্জন করব। সেই সফলতার দিকে তাকিয়ে আমরা অনেক সময় দিচ্ছি, এখানে সময় পার করছি। তো সবাইকে একটি কথাই বলবো, এখানে আপনি অযথা সময় নষ্ট করবেন না, কাজকাম ফাড়ায় দিয়ে এখানে আপনি সময় দিবেন না। আগে কাজ, তারপরে এখানে সময় দেওয়া। আরেকটি বিষয়, আজকে যারা খাওয়াইতে পারি, দিতে পারি, তারাই মনে করেন আজকে ভালো থাকে, সবাই ভালোবাসে। তো আপনি যত কতটুক তারে খাওয়াইয়া পিন্দায় ভালো রাখবেন, এটা আপনি ভালো জানেন, কেউ বলে দিবে না। যতটুকু আমার জানা, একদিন দুই দিন তিন দিন, তারপরে আপনার বাড়িতে এসে খাইতে হবে। তো কেন এত তা নিয়ে মাথা ব্যথা? তার যে চিন্তা যার জি করুক, এত চিন্তা করার কিছু নাই। তা আমরা যেহেতু ফেসবুকে কাজ করতে আসছি, সফলতা অর্জন করতে আসছি, অবশ্যই এখানে সফলতার পথ খোলা আছে, একটু পরিশ্রম করলেই হয়। তো সেই পরিশ্রম করতে করে যাচ্ছি। তো যতটুকু পারি অতটুকু আমাদের সময় দিচ্ছি। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যার ভালো লাগবে দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার কথাগুলো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।